আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
চাচার নামটা জানো কি?
হাসান আলী।
আচ্ছা না। চাচা কি জাতের ঝাল লাগিয়েছেন এটা?
এটা মাগুড়া।
মাগুরা।
হ্যাঁ,
এটা কি সাদা হবে?
সাদা।
সাদা, তাই না? এটা কি আপনার ওই আগাছা আপনি বিষ দেন না, নিড়ান, তাই তো?
নিড়াই আমি।
কোনো জমিতে বিষ দেন না, মানে আঁচড় মারা কোনো বিষ টিস ইউজ করেন না।
না, কোনো জমিতে বীজ দিইনি আমি। না, ও বিষ আমি করিনি।
এই কারণে দেখুন দর্শক, ঝাল গাছের চেহারাটা অনেক সুন্দর আছে। ওইদিকে দেখুন, অনেক। কয় বিঘা জাল ঝাল লাগিয়েছেন আপনি?
হুম, ঝাল লাগছি সতেরো কাঠা।
সতেরো কাঠা। এই জমিটা কতটুকু এই জমি?
এই জমিটা আট কাঠা, অন্য জায়গায় আছে।
আচ্ছা, অন্য জায়গায় আছে। আচ্ছা, অন্য জায়গার আপনার ঝাল গাছ কি এই সেম জাতেরই ঝাল?
এই সেম জাতেরই।
আচ্ছা আচ্ছা, চারা আপনি নিজে দিছিলেন?
না, নিজে দিলাম না,
মানে আপনি নিজে বীজতলা করে আপনি নিজেই দিয়েছেন?
নিজে বীজতলা করি আমি চারা দিই।
আচ্ছা আচ্ছা, ওই ঝালটা কি আপনার বাড়ির জাতের না অন্য জায়গায় সংগ্রহ করেছিলেন?
প্রথমে অন্য জায়গায় থেকে সংগ্রহ করলাম, তারপরে গা আমি দুইবার করি আবার ফের লাগিয়েছি।
কোথায় নিয়েছিলেন? গত বছর লাগিয়েছিলেন, কেমন হয়েছিল?
গত বছর লাগিয়েছি, খুব ভালো হলো গত বছর।
ঝালের শেপ কেমন, বড়, লম্বা, সাদা?
ঝালের শেপ বড়, লম্বা, সাদা।
আচ্ছা, গাছ কতটুকু হাইট হবে?
গাছ এই মোটামুটি এত বড় হবে।
আচ্ছা আচ্ছা, ফার্টিলাইজার দিয়েছেন তাই না?
দিয়েছি।
কি ফার্টিলাইজার ইউজ করেছেন?
এই যে কি মনে আসছে না, মরক্কো
মরক্কো। আচ্ছা আচ্ছা, ইউরিয়া কি কেমন হারে দেওয়া লাগে?
ইউরিয়া অল্প দিই, ও দু চার কে পাঁচ কেজি দিই, এক সতেরো কাটা বই
আচ্ছা, ইউরিয়ার হার অনেক কম রাখতে হয়,
কম রাখতে হয়, তাই ফলনটা ভালো হয়।
নাহলে গাছ ঠ্যাং ঠ্যাং হয়ে যাবে,
গাছ ঠ্যাং ঠ্যাঙে হয়ে যাবে, ফল আসবে না ভালো,
পাতা ঝরা লাগবে।
পাতা ধরা লাগবে।
বিষ কি বিষ দেন?
বিষ ফলেরও দিই, তারপরে পকলেম, তারপরে সবিক্রম সবই দিই।
প্রোক্লেম এগুলো দেন, সবই দেন তাই তো?
ইনস্টা টপ বেশি দিই, ইনস্টা টপ হলে পোকা লাগবে না, পকস পচা লাগবে না, মাথাটা সুন্দর থাকবে।
সব ধরনের। অ্যামিস্টার টপ কিসের জন্য দেন? পচা লাগবে না। আচ্ছা আচ্ছা, জমিতে তো অনেক বড় বড় আগাছা হয়ে গেছে, তো আপনি এখনো নিড়ানি দেননি এত?
বলো, এই যে বৃষ্টির কারণে জোপ আসেনি, নিড়ানো হচ্ছে না।
আচ্ছা,
এখন জোপ আসি, এখন নিড়ানো হচ্ছে
বর্ষার সিজন চলছে, তা আপনি নিড়াতে পারেননি।
না। বর্ষার সুযোগ চলছে, তাও আমি নিড়াতে পারিনি পারিনি। দিয়ে এখনকার একটু দেখলাম কম হয়েছে, তারপরে গায়ে এসে আগাছা পাততে লেগেছে।
এই পানি সেচ কিভাবে দেন, কিসের মাধ্যম দিয়ে দেন আগে তাই বল।
পানি শেষ হইলে এই শ্যালোর মাধ্যমে,
ওই শ্যালো কি আপনার নিজের সেচ পাম্প?
নিজে আমার নিজের শ্যালো।
নিজের সেচ পাম্প, তাই তো?
হ্যাঁ,
মানে ওটা অনেক ভালো, অন্যের ওপর ডিপেন্ডেন্ট হওয়া লাগে না, যখন খুশি তখন এসে আপনি তখন স্টার্ট করে দিলেন।
না যখন খুশি তখন মারলাম। হ্যাঁ, যখন পানির দরকার হলে তখন পানি দিলাম জমিতে, পানির দরকার হইলে দিলাম না।
হ্যাঁ। আচ্ছা, ঝালের জমিতে আনুমানিক কয়টা সেচ লাগতে পারে?
এই সাত আটটা দিলেই হয়ে যাবে
সাত আটটা। আপনার এই ঝাল গাছ যে অবস্থা এখন আছে, এটা কতদিন পর ফল আসতে পারে আনুমানিক আপনার হিসাবে?
আমার হিসাবে। মাসখানেক লাগবে না, চলে আসবে এর মধ্যে।
মাসখানেকের ভিতরে ফল ফল চলে আসবে।
হ্যাঁ, মাসখানেকের ভেতরে চলে আসবে ফল, ফল চলে আসবে শ্রাবণ ভাদ্র মাসে চলে আসবে।
শ্রাবণ ভাদ্র মাসেই ফল চলে আসবে।
হ্যাঁ, ফল চলে আসবে ভাদ্র মাসে।
বিঘাতে আপনার কতটুকু ঝালের চারা বসান আপনি জমিতে?
বিঘাতে কেউ সাড়ে চার হাজার দেয়, পাঁচ হাজার দেয়, কেউ চার হাজার দেয়। আমি দিয়েছি সাড়ে চার হাজার
সাড়ে চার হাজার দিয়েছেন। কতটুকু দূর দূর দিয়েছেন?
দিয়েছি, এই আধ হাত
আধা দূর দূর, line to line আধা হাত, তাই তো?
line টাইন আধ হাত।
আর আধা হাত করে আছে লাইন,
আর এদিকে আড়ে আছে তোমার দেড় হাত।
আড়ে আছে দেড় হাত। আচ্ছা, সাড়ে চার হাজার তো বিঘাতে আপনি চা ঝালের গাছ লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই সাড়ে চার হাজারের ভিতরে কত গাছ মারা যেতে পারে আর কত গাছ থাকতে?
সাড়ে চার হাজারের মধ্যে খুব জোর শ দুই মতন মারা যেতে পারে, শ দুই মতন, অল্পই, বেশি মরে না।
শ দুই, স্বল্প, অনেক কম। হ্যাঁ,
ও অল্প অল্প ঝাঁটা মাইটা ঝাড় মার দিয়ে লড়ে টড়ে গিয়ে দেখা শ দুই মতন মরল।
আচ্ছা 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 আচ্ছা। ঝাল করে আপনার আর্থিকভাবে কত টাকা আপনি পেয়েছেন বিঘা প্রতি?
প্রথমে গতবার ঝাল তুলিলাম দেড়শো টাকা কেজি পেলাম।
দেড়শো টাকা পেয়েছিলেন।
হ্যাঁ, তখন উঠল পঞ্চাশ কেজি আর এক বিঘাতে, অল্প অল্প করে।
কত মন ওঠে এক বিঘাতে? এক বিঘাতে?
তারপর গা ছয় মন সাত মন এইরকম কাটায় কাটায় মন দিয়েছে।
আচ্ছা,
লাভবান আমি ভালো হয়েছি আল্লাহর রহমতে।
নতুন চাষির ক্ষেত্রে আপনি যে ঝাল চাষ করেছেন, নতুন চাষির ক্ষেত্রে তাদের বিষয়ে আপনি একটু সাজেশন দেন যে ঝাল চাষ করে কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, ঝাল চাষ করলে লাভবান হবে। প্রথমে মনে মনে যে ঘরের থেকে টাকা যাচ্ছে, তারপরে গা টাকা একদম হদ্দম এসে যাবে, তারপরে খুব আনন্দ লাগবে। এক বছর এই একবার করার পরে বারবার করতে মন বলবি যে আমি আর এই ভুলবো না, এ খুব জবর জিনিস।